আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ইনকিউবেটর যে অর্ডারটা ছিল দিয়েছিলাম, সেই ইনকিউবেটরটা নেওয়ার জন্য চলে আসলাম। এই যে হচ্ছে আমাদের ইনকিউবেটর, এ হচ্ছে আমাদের ইনকিউবেটর রেডি এখন ডেলিভারি নেওয়ার জন্য। তো তাওহিদ ভাই একটু গেটটা খুলে দেখাবেন নি?
একটু সময় লাগবে, আর অল্প একটু বাকি আছে তো অর্ডার
হ্যাঁ, তো একটু তো এই যে ওনাদের ওয়ার্কশপ, এই ওয়ার্কশপটা হচ্ছে বসুন্ধরার মধ্যে, ঢাকা সিটির মধ্যে বসুন্ধরা আবাসিক এলাকার অ্যাপোলো হসপিটালের পাশেই। এই যে ওনাদের ঠিকানা,
সকালে
হুম, ওনাদের ওয়ার্কশপ। আবার কিছু স্যাম্পল রাখছে বাচ্চা ইনকিউবেটারে পরীক্ষার জন্য পরিপূর্ণ ওনাদের। এটা হচ্ছে ছোট ওয়ার্কশপ, এখান থেকে প্রস্তুত করে করে পাশে ওনাদের কারখানা আছে, ওইখানে সব নেওয়া যায়। এটা কি হ্যাচিং এর জন্য না?
একশো ষাট
একশো ষাট হ্যাচিং এর সেটার। হ্যাঁ, তো এই যে কোয়েল পাখি আমাদের সেটার সেট আপের এইগুলা ট্রেগুলা কটা এই গণা দেন তো।
এটা তিনশো, এই যে তিনশো, এই যে আমার একটা ছয়শো যাচ্ছে।
আঠারো।
হুম, তো এখন ভ্যানের মাধ্যমে আমরা এটা নিয়ে যাব আমাদের মহল্লার মধ্যে।
একটু অটোটা দেখে নেই, অটোর জন্য।
এটা হচ্ছে আবার বড় একটা সেট আপের।
সাথে সাথে চলে উঠলো আবার, আঠারো উপরে বন্ধ হয়ে আবার সাথে সাথে চলে উঠলো।
হুম, এই হচ্ছে ভিতরের অবস্থা।
করে লুকাই গেছে।
হ্যাঁ,
আমি দেখিনি প্রায়
দুইটা হ্যাচিং আর শাটা হচ্ছে ছয়টা,
দুইটা সিটকেস এইটি লাগাই দিই দুইটা বাতি দরজা ভেঙে ভেঙে মিশে লইয়া লাগাই দিই।
ছয়টা শাটার। এখানে আরো ছোট ছোট আছে, যাদের অল্প পাখি তারা অল্প নিতে পারে।
Three hours later.
তো আলহামদুলিল্লাহ আমাদের ফার্মের মধ্যে আমাদের ইনকিউবেটর চলে আসছে আলহামদুলিল্লাহ। তো কালকের মধ্যে লাইন দেওয়া হবে, লাইন দেওয়া তো এটা চালু করবো আরও চার থেকে পাঁচ দিন পর, কারণ এই জায়গাটা একটু বাকি আছে। আরও আমাদের যে পাখিগুলোর ডিম হ্যাচিং দিব, হ্যাচিংয়ে বসাবো, ওইটা একটু চার পাঁচ দিন লাগবে। তো এই জায়গাটা কালকে মূলত কাজ ধরে ফেলবো। এই জায়গাটার মধ্যে ইটা বিছায়া তো ফ্লোরটা পাকা করে দিব। তো এটার ভিতরে যত মালামাল ছিল সব ভিতরে নিয়ে গেছি। তো এই জায়গাটা পাকা করার পরে ওই মালামালগুলো সব চালের মধ্যে রেখে দেব, আর এই জায়গার মধ্যে টয়লেটটা হয়ে যাবে ইনশাল্লাহ।
আর এই এই উপরের জায়গাটা এটা বন্ধ করে দিব। এটা বন্ধ করে দিলে মূলত এখানে আলো বাতাস মোটামুটি আসবে ইনশাল্লাহ। আলোর ব্যবস্থা করে দিব যাতে করে এই জায়গাটা আলো থাকে। আর এই গেটটা থাকবে, এখানে কোনো গেটের ব্যবস্থা থাকবে না, কারণ এই জায়গাটা দিয়ে মালামাল নেওয়ার জন্য সুবিধার্থে এই জায়গাটা ফাঁকা থাকবে। আর এই জায়গার মধ্যে টয়লেটের সামনে একটু বারান্দার মতন কলপার থাকবে, যেটার মধ্যে ধোয়া মোছার জন্য, পানির ইয়ের জন্য ব্যবস্থা থাকবে। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদের ফার্মের মধ্যে যেন বারাকা দান করে। তো আলহামদুলিল্লাহ মেশিনটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে মাসে তিন থেকে চার হাজার বাচ্চা ফোটানো যাবে। তো আমাদের আরও বড় অনেক প্ল্যান আছে বড় করার, তো ইনশাল্লাহ এটা দিয়ে শুরু করি, দেখি এটার মধ্যে সাকসেস হইতে পারলে তো ইনশাল্লাহ আমরা আরও মেশিন আনার চিন্তা ভাবনা করবো, আরও বড় মেশিন আনার চিন্তা করব। তো এটা পুরাটা শাটার সেটার সিস্টেম করে দেব, পাশাপাশি হ্যাচিংয়ের জন্য আর একটা মেশিন আনবো। তাহলে এটার মধ্যেই ইয়া পাঁচ হাজার বাচ্চা ফুটানো যাবে, ডিমের সিস্টেম করা যাবে মাসে। তো এই জায়গাটার কাজ বাকি, এই জায়গাটা ইনশাল্লাহ কাজ কালকের মধ্যে কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ।